মা, গতকাল রাত থেকেই তো তোমাকে বলছি যে সকালে মাছ রান্না করো, শাক দিয়ে আমি খেতে পারি না। এই সংসারে তো আমার কোনো গুরুত্বই দেখছি না মা, আমার কথা তুমি কি শুনতে পাও না নাকি? ঝুমা, আস্তে কথা বল, এভাবে কেউ মায়ের সাথে কথা বলে না। আর সকালে শাক খাওয়া স্বাস্থ্যের জন্য কতটা ভালো তুই কি জানিস? সারাদিন তো তুই আর পলি কোনো কাজই করিস না, ছোটটাকে দিয়ে সারাটা দিন গাদার মতো খাটাস। তোদের আর কি, শুধু খাওয়া আর ঘুমানো, সংসারের একটা কাজও তো তোরা দুজন করিস না। তোদের যদি কোনোদিন বিয়ে হয়, তোর শ্বশুর বাড়ির লোকজন আমাকেই তো বদনাম করবে যে মাটা কিচ্ছুই শেখায়নি মেয়েগুলোকে। কখন থেকে তোমার কথাগুলো শুধু শুনেই যাচ্ছি, মেজুর সাথে একটু মুখটা সামলিয়ে কথা বলতে পারো না মা? তোমার মুখ দিয়ে যা আসছে তুমি তাই বলে যাচ্ছ ওকে। আর কথায় কথায় আমাদের দু বোনকে ছোট করা একটু বন্ধ করো তুমি। পায়েলকে তো তোমরা কিছুই বলো না, শুধু আমাকে আর মেঝুকেই বকাঝকা করো। চল রে মেঝু, ওদের খাবার ওরা দু মামি মিলেই খাক, আমরা খাবো না, আমরা নিজেরাই রান্না করে খেয়ে নেব। আরে বড় আপা, মেঝু আপা, তোমরা একটু দয়া করে শান্ত হও। তোমরা শুধু দশ মিনিট বসো, আমি তোমাদের জন্য তোমাদের পছন্দের খাবার রান্না করে নিয়ে আসছি, কেমন? আর তোমাদের দুজনের পাতের শাকগুলো আলাদা করে রেখে দাও, আমি পরবর্তীতে খেয়ে নেব। দেখলি মেঝো, ছোটর কি আদিক্ষেতা, মনে হচ্ছে আমাদেরকে একদম উদ্ধার করে দিচ্ছে। তুই যদি তখনই আমাদের কথা ভাবতি তাহলে সকালেই তুই আমাদের জন্য মাছ মাংস রান্না করতি, বুঝেছিস? সংসারে দুটো কাজ করিস বলে মা আর বাবা তোকে মাথায় তুলে রাখে আর আমাদের দুজনকে পায়ের নিচে করে রাখে। তুই একদম ঠিক কথাই বলেছিস বড় আপা, ওই ছোটই হচ্ছে যত নষ্টের গোড়া। তোরা কি একটু চুপ করবি নাকি আমি খাবারটা ছেড়ে উঠে যাব? এরকম দোষী আর অকর্মা মেয়ে তুমি আর কারো সংসারে দিও না বিধাতা। মা, দয়া করে আপাদেরকে কিছু বলো না, আমার কষ্ট লাগে মা। ওরা একটু আরাম প্রিয়, তাই কাজ করে না, কিন্তু আমি তো কাজ করতে পারি, তাই না মা? আমাদের তিন বোনের মধ্যে একজন কাজ করলেই তো হলো। তুমি আর আপাদেরকে কিছু বলো না মা, আপাদেরকে বকলে আমার একদম ভালো লাগে না।
কে গো গিন্নি, আমার তিন মা কোথায় গেছে? তাদেরকে তো দেখতে পাচ্ছি না। আর তুমি বা কোথায় যাচ্ছ এই ভর দুপুর বেলা?
তোমার মেয়েগুলো আর কোথায় থাকবে, ঘরেই তো আছে, দেখো গিয়ে। তোমার বড় দুই মেয়ে ছোট মেয়েটাকে একদম সারা দিন জ্বালিয়ে মারে, ছোট মেয়েটা মুখ বুজে সব কিছু সহ্য করে শুধু। আর আমি একটু নয়নাদের বাড়িতে যাচ্ছি, নয়নার মার শরীরটা ভালো না। গতকালকেই তো বেচারি কত সুন্দরভাবে আমার সাথে কথা বলল, আজকেই যে কি হলো গিয়ে দেখে আসি।
তুমি তো জানোই গিন্নি, বড় দুইটা মেয়ে ছোট মেয়েটার থেকে একদম আলাদা।
আচ্ছা গিন্নি, তুমি তাহলে নয়নাদের বাড়িতে যাও, আমি এদিক দিয়ে দুটো খেয়ে নিই।
আচ্ছা গো, তুমি তাহলে ঘরে যাও, আমি নয়নাদের বাড়ি থেকে একটু পরেই আসছি। এই কথা বলে অমলা তাদের প্রতিবেশীদের বাড়িতে চলে যায়।
বাহ মা, তরকারিটা তো দারুণ হয়েছে, নিশ্চয় তুই রান্না করেছিস, তাই না মা?
হ্যাঁ বাবা, আমি এটা রান্না করেছি। আর বাবা, তোমার জন্য তোমার সবথেকে প্রিয় খাবার পনিরের তরকারিও রান্না করেছি। খেয়ে কিন্তু আমাকে বলো বাবা কেমন হয়েছে।
আমার ছোট মায়ের হাতের তরকারি লা জবাব। আমি আজকে পেট ভরে পনিরের তরকারি দিয়ে ভাত খাবো মা। আচ্ছা মা, তোকে একটা কথা বলি।
হ্যাঁ গো বাবা, বলো কি কথা?
আচ্ছা মা, তোর বড় দুইটা বোন তোকে অনেক জ্বালায় তাই না? ওদের কথায় কিছু মনে করিস না মা, ওরা তো তোর বোনই তাই না?
বাবা, তুমি যে কি বলো না, আপারা যদি আমাকে কিছু বলে সেটাকে আমি শাসন হিসেবে ধরে নিই। বাবা, তুমি শুধু শুধু এসব নিয়ে চিন্তা করছো।
চিন্তা কি আর সাধে করি রে মা, তুই যেভাবে আমাদের কথা ভাবিস ওরা তো একটুও ভাবে না। আচ্ছা মা, তুই সবসময় সাবধানে থাকিস কেমন? আমাকে একটু পনিরের তরকারি তাড়াতাড়ি দে মা। পনিরের তরকারিটা দেখে জিভে জল চলে আসছে রে মা। হা হা হা।
আচ্ছা আচ্ছা বাবা, আমি দিচ্ছি তোমাকে। আপা, তোমাকে এখানে কেন এনেছি জানো তো? বাড়িতে তো তো একটা মনের কথা বলারও জো নেই, চারিদিকে দেয়ালের কান পেতে থাকে। শোনো আপা, ওই দুষ্ট পায়েলের কিছু একটা ব্যবস্থা আমাদের করতেই হবে। ওর জ্বালায় বাড়িতে থাকাই যাচ্ছে না, এদিকে মা অপমান করে, ওদিক দিয়ে বাবা অপমান করে। সেটা কি আমি দেখছি না রে মেঝো? সবই তো দেখতে পাচ্ছি রে। ওর একটা খুবই তাড়াতাড়ি শিক্ষা দিতে হবে, না হলে এই সংসারে আমাদের কোনো গুরুত্বই থাকবে না। বেশি হলে আজ রাতেই ওকে একটা শিক্ষা দিয়ে দেব আমরা দুজন মিলে। আজকে রাতটা হতে দে, বুঝলি তো মেঝো, ওকে এমন শিক্ষা দেব যে জীবনেও ভুলবে না। ঠিক আছে আপা, আমি ওই রাতের অপেক্ষাতেই রইলাম। তুই দেখতে থাক মেঝো, আমাদের দুজনের শত্রুকে কিভাবে আমি ঘায়েল করি। ওই পায়েল একটু আধটু কাজ করে নিজেকে অনেক বড় মনে করে, আর মা বাবা এদিক দিয়ে আমাদেরকে শুধু অপমান করে। আমি এমন একটা পরিকল্পনা করেছি যে কেউই ধরতে পারবে না যে পায়েল কোথায়। শুধু রাতটা হতে দে, আর রাতে একদম ঘুমাস না, কেমন?
পায়েল বোন, কি করছিস রে? তোকে আমরা দুজন একটা গুরুত্বপূর্ণ কথা বলতে এসেছি, বুঝেছিস তো বোন? আরে আপা, তোমরা বলো আপারা, কি কথা? কোনো কাজ করে দিতে হবে কি তোমাদেরকে? তোমরা শুধু আমাকে একবার বলো, আমি তোমাদের সব কাজ করে দেব। তুই যে কি বলিস না রে বোন, আমাদের কোনো কাজ করে দিতে হবে না তোকে। কি হয়েছে জানিস তো বোন, আমাদের বাড়ি থেকে আর আট দশটা বাড়ি পেরিয়ে যে পুকুর পাড়টা আছে, ওই পুকুর পাড়ের পাশে একটা অদ্ভুত ধরনের ফুলের গাছ দেখেছি। আমার না খুব ইচ্ছে রে বোন, ওই গাছটা আমাদের বাড়ির পাশে লাগাবো। এখন তো অনেকটা রাত হয়ে গিয়েছে বোন, তাই বলছিলাম কি আমরা তিন বোন মিলে যদি ওই গাছটা আনি তাহলে একটু ভয় কম লাগবে। জানিসই তো বোন, আমি আবার ভূতকে অনেক ভয় পাই। আরে আপা, এটা কোনো ব্যাপার হলো? চলো আমরা তিন বোন মিলেই যাই। তোমারও তো অনেক পছন্দ হয়েছে ওই ফুল গাছটার, তাই নাও তো করতে পারি না, তাই না আপা? চলো আপা, আমরা এখনই যাই ওই ফুল গাছটা আনতে। আরে আমার প্রিয় ছোট বোন, দেখেছিস বড় আপা, ছোট আমাদের কথা কত ভাবে। তোকে অনেক ধন্যবাদ বোন আমাদের কথাটি রাখার জন্য। আচ্ছা আচ্ছা চল, দেরি হয়ে যাচ্ছে রে, দেরি হয়ে গেলে তারপর আবার মা বাবা টের পেয়ে যাবে। আচ্ছা বড় আপা, মেঝো আপা, তাই চলো। বড় দুই কুচক্রি বোন ছোট বোনকে ভুলিয়ে ভালিয়ে একটা ভয়ঙ্কর জঙ্গলের ভেতর নিয়ে যেতে শুরু করে। আপা, তোমার সেই ফুলের গাছটা কোথায়? আমি তো দেখতে পাচ্ছি না। আর এখানে তো কোনো পুকুরও দেখতে পাচ্ছি না, এটা তো গভীর জঙ্গল মনে হচ্ছে। জোনাকির আলোয় কিছু কিছু দেখা যাচ্ছে, মনে তো হচ্ছে এখানে কোনো পুকুর নেই। আরে বোন, এখানেই পুকুর আছে, আসলে অন্ধকার তো তাই দেখতে পাচ্ছি না। ইস মেঝো, মশালটা নিয়ে আসতে ভুলেই গেছি রে আমরা। শোন ছোট, তোর যদি একটু বেশি ভয় লাগে তাহলে তুই এখানে দাঁড়া, আমি আর মেঝো মিলে একটু খুঁজে দেখি। আমরা কিছুক্ষণ খুঁজলেই পেয়ে যাব, বুঝেছিস তো ছোট, তুই একদম চিন্তা করিস না। হ্যাঁ হ্যাঁ ছোট, তুই একদম চিন্তা করিস না, আমি আর বড় আপা মিলে খুব তাড়াতাড়ি ফুল গাছটা পেয়ে যাব। আচ্ছা আপা, তোমরা তাহলে ওদিক দিয়ে খুঁজো, আমি এদিক দিয়ে একটু খুঁজে দেখি যে ফুল গাছটা পাই কিনা। পায়েলের দুই বড় বোন মিলে পায়েলকে সেখানে একা রেখে তারা বাড়ির পথে রওনা হয়ে যায়। এভাবে বেশ কিছুক্ষণ কেটে যায়। ও মা, আমার দুই আপা যে কখন গেল, এখনো তো ফিরল না তারা। আমার তো খুব ভয় করছে এই জায়গাটা, কত ভয়ঙ্কর ভয়ঙ্কর আওয়াজ ভেসে আসছে। হে বিধাতা, আমাকে একটু তুমি সাহায্য করো। আপা দুজন আমাকে রেখে কোথায় গেল?
আর জায়গাটা এত অন্ধকার যা আমি তো রাস্তায় খুঁজে পাচ্ছি না। আর এই জঙ্গলে তো মনে হচ্ছে কেউই থাকে না। আমি কোথায় যাব এখন? আমাকে রেখে কি তারা বাড়িতে চলে গেছে? <laughs> আমি কি করব বিধাতা, আমি কি করব? এই ভয়ঙ্কর জঙ্গল আমি পেরোবো কি করে? কি করে আমি পেরোবো? এই কথা বলে পায়েল অনেক কান্না করতে শুরু করে, কারণ সে বুঝে গিয়েছিল তাদের দু বোন তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। পায়েল নিজেকে একটু শক্ত করে কান্না থামায় এবং সে জঙ্গলের ভেতর দিকে যেতে শুরু করে। সে হাঁটতে হাঁটতে দেখে যে প্রায় সকাল হয়ে গিয়েছে। পায়েল নিজেকে একটি গভীর অরণ্যে আবিষ্কার করে। তার চারপাশে শুধু গাছ আর গাছ, সেখানে রাস্তাই ছিল না কোনো যাওয়ার। পায়েল দূরে একটা কিছু দেখতে পেয়ে সেটার দিকে যেতে শুরু করে। সে দেখতে পায় যে বনের মাঝখানে একটা ছোট্ট কুঠির। কুঠিরটি খড় দিয়ে বানানো। এটা দেখে পায়েল বড্ড অবাক হয়ে যায়। কুঠিরের ভেতর কি কেউ আছো? থাকলে আমাকে একটু সাহায্য করো না, আমি রাস্তা হারিয়ে ফেলেছি, আমাকে একটু সাহায্য করো। কেউ কি আছো কুঠিরের ভেতরে? কে গো মেয়ে তুমি? তুমি এই গভীর অরণ্যে কি করছো? আর তুমি কেনই বা কান্না করছো? কি হয়েছেটা কি তোমার বলো তো মেয়ে? আমি এক অভাগী মেয়ে গো বুড়িমা, আমার দু বোন আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। মানে? আমি তো কিছুই বুঝতে পারছি না, খুলে বল তো ঘটনাটা। গতকাল রাতে আমার বড় দু বোন আমার ঘরে গিয়ে বলল যে তাদের নাকি একটা গাছ খুবই পছন্দের। তারা গাছ নেবার নাম করে আমাকে এই জঙ্গলে ফেলে রেখে গেছে বুড়িমা। আমি পথ হারিয়ে ফেলেছি বুড়িমা, আমি বাড়িতে কিভাবে যাবো বুড়িমা বলো তুমি? আমাকে একটা রাস্তা দেখাও বুড়িমা, দয়া করে রাস্তা দেখাও। আমার মা বাবা বোধহয় আমার জন্য খুবই কান্নাকাটি করছে বুড়িমা। কিন্তু মেয়ে, এখানে তো একটি নিয়ম কানুন আছে জানিস তো। কেমন নিয়ম কানুন বুড়িমা, আমাকে তুমি বলো, আমি সব শর্তে রাজি আছি, তবু তুমি আমাকে পথ দেখাও বুড়িমা। এখানের নিয়ম হচ্ছে তুই যদি আমার সাথে থেকে কিছুদিন আমাকে তুষ্ট করতে পারিস তবেই তোকে আমি রাস্তা দেখাবো বাড়ি যাওয়ার। তুই কি রাজি আছিস? হ্যাঁ বুড়িমা, আমি রাজি আছি তোমার কথায়। আমিও তোমার সাথে কদিন থাকতে চাই, আমি ওই ঘটনাটা ভুলতে চাই বুড়িমা। পায়েল ঘরে নেই মানে? কি বলছিসটা কি তোরা? পায়েল আমার কোথায় গেছে? আমাদেরকে ছেড়ে পায়েল কোথাও যেতে পারে না, কোথাও না।
হে বিধাতা, আমার পায়েল মা কোথায় গেল আমাকে ছেড়ে?
তারা দু বোন মিলে তাদের বাবা মাকে বলেছে যে পায়েল বাড়ি থেকে পালিয়ে গিয়েছে। তাদের মুখে এসব কথা শুনে পায়েলের মা বাবা পাগলের মতো কাঁদতে শুরু করে। তাদের শত্রু পায়েলকে তাদের বাড়ি থেকে তাড়াতে পেরে তারা দু বোন খুবই খুশি ছিল।
ওদিক দিয়ে পায়েল বুড়িমার বাড়িতে থেকে খুবই কাজকর্ম করতে শুরু করে। সে বুড়িমার বাড়ি পরিষ্কার করে, রান্না করে, বুড়িমার সকল কাজকর্মই প্রায় পায়েল করে দেয়। এভাবেই একটা মাস কেটে যায়। মা পায়েল, তোর ভালো ব্যবহার আর কাজকর্মে আমি তোর উপর খুবই সন্তুষ্ট। তোর মতো ভালো মেয়ে এই জগতে খুব কমই আছে রে। তুই এখন বাড়িতে যেতে পারিস রে মা, আমি তোকে আর আটকাবো না। তোকে আমি আশীর্বাদ করলাম রে মা, তুই জীবনে এত সুখী হবি যে তোর বোনেরা তোকে দেখে হিংসে করবে। না বুড়িমা, তুমি আমার বোনদেরকেও আশীর্বাদ করো যেন তারাও সুখে থাকে। আচ্ছা বুড়িমা, আমাকে তুমি রাস্তাটা এখন দেখাও, আমি বাড়িতে যাই। কতদিন ধরে মা বাবাকে দেখি না বুড়িমা, জানি না মা বাবা কেমন আছে। তুমিও আমার সাথে চলো না বুড়িমা, আমরা সবাই মিলে একসাথে থাকবো। না, এ হয় না রে মা, তুই আগে যা, তারপর তোকে যখন ভীষণ মনে পড়বে তখন আমি তোর সাথে গিয়ে দেখা করে আসবো, বুঝেছিস? এই নে পায়েল, তোর সততা আর ভালো আচরণের পুরস্কার। তোর পরিবার আর তোর সারা জীবনের দুঃখ ঘুচে যাবে রে পায়েল। এই মোহরের বালতি কোনোদিনও খালি হবে না। আর তুই যদি কোনোদিন বিপদে পড়িস তাহলে আমাকে তিনবার বুড়িমা বলে ডাক দিস, আমি সাথে সাথেই হাজির হব। আচ্ছা বুড়িমা, তোমার এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না। তুমি অনেক ভালো থেকো বুড়িমা, অনেক ভালো থেকো। আমি এখন একটা মন্ত্র পড়ব, যেই মন্ত্রে তুই একদম তোর ঘরের সামনে গিয়ে পৌঁছাবি। এরপর বুড়িমার মন্ত্রে পায়েল সেই জঙ্গল থেকে একদম তার ঘরের সামনে এসে হাজির হয়। পায়েলকে তার মা বাবা দেখে খুশিতে পাগল হয়ে যায়। পায়েলের মা বাবা পায়েলের হাতে এরকম স্বর্ণভর্তি বালতি দেখে বড্ড অবাক হয়ে যায়। এরপর আস্তে আস্তে পায়েল সকল ঘটনা তার মা বাবাকে খুলে বলে। বোনদের বিশ্বাসঘাতকতার কথা পায়েল একদম বলেনি, সে অন্য একটা ঘটনা বানিয়ে বানিয়ে তার মা বাবাকে বলে। পায়েলকে দেখে যেন তার মা বাবা জীবন ফিরে পায়। পায়েলের সাথে ঘটা অদ্ভুত ঘটনাটি তারা দুই বোন মিলে জানালার পাশ থেকে সব শুনছিল। এতে তারা পরিকল্পনা করে যে তারাও সেখানে যাবে। যেই কথা সেই কাজ, তারা দুবোন মিলে খুঁজতে খুঁজতে সেই বুড়ির বাড়িতে গিয়ে হাজির হয়। এই বুড়ি, আমার বোনকে তুই কি দিয়েছিস রে? ওই স্বর্ণভর্তি বালতি আমাদেরকেও দে তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ বুড়ি, তাড়াতাড়ি দে ওই স্বর্ণভর্তি বালতি, না হলে কিন্তু আমরা দুজন মিলে তোকে শেষ করে দেব। ও, তোরাই সেই বিশ্বাসঘাতক বোন, তোদের বালতি চাই তো, দাঁড়া।
এই নে, সারা জীবন তোদের মুখ এরকমই কালো হয়ে থাকবে। তোদের মুখ কালো করেছি কেন জানিস? কারণ তোদের হৃদয় কালো, তাই। তোদের জীবনটা নেওয়ার আগে এখান থেকে দূর হয়ে যা। এটা কি করলে তুমি আমাদের সাথে? আমাদের মুখগুলো এরকম কালো করে ফেলেছো কেন? দয়া করে আগের মতো করে দাও। হ্যাঁ হ্যাঁ, দয়া করে আগের মতো করে দাও আমাদের মুখগুলো। আমরা জীবনেও এরকম করব না। আমাদের মুখগুলো ঠিক করে দাও, আমরা সমাজে মুখ দেখাবো কি করে? তোদের রূপ কোনো দিনও আর ফিরে আসবে না। যেদিন তোদের মন আকাশের মতো সাদা করতে পারবি, সেদিনই তোদের এই রূপ ফিরে আসবে। হা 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 হা।